Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ ভূত চতুর্দশী, সবাইকে জানাই চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো আজকে কিন্তু 14 শাক খাওয়ার দিন, আর আমাদের মতে হিন্দু শাস্ত্রে 14 শাকের সঙ্গে কিন্তু 14 প্রদীপও ধরানোর দিন, তাই না? তো আমাদের পূর্বপুরুষের সমস্ত মঙ্গল কামনার জন্য কিন্তু আমরা এই 14 শাক তার সঙ্গে 14 প্রদীপ ধরিয়ে থাকি। এটা হয়তো আমাদের মতো বাঙালিদের প্রত্যেকের বাড়িতে এই নিয়মটা আছে। তো এইদিকে দেখো মা সবজিগুলো কাটছে, আর আমি এইদিকে কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট, লাস্টে এই শাকটা করে নিলাম। মানে 14 শাক এটা মা পুরো গ্রামের বাড়ি থেকেই নিয়ে এসেছে, আর একদম টাটকা টাটকা শাক বন্ধুরা, একদম ঝালঝাল করে করে নিলাম। তো সকাল থেকে একদমই ব্লগটা শুরু করতে পারিনি। তো তোমরা তো আগের ব্লগে দেখেছোই যে মা এসেছে, মার শরীরটা খুবই খারাপ, কিন্তু তার মধ্যে দিয়ে মাকে সামলানো, সংসারের কাজ, ভিডিওর কাজ, এডিটিংয়ের কাজ সব কিছুই করতে হচ্ছে। তাই সকাল থেকে না একদমই ভিডিওটা তুলে ধরতে পারিনি। তাই দেখো এইদিকে আমার কিন্তু শাকটা পুরো রেডি, আর মা কিন্তু আমাকে তবুও অনেক হেল্প করছে, মানে টুকটুক করে আমাকে কিন্তু কাজে অনেক সাহায্য করছে। একদম বন্ধুরা সন্ধ্যাবেলায় চলে আসলাম, গুড ইভিনিং সবাইকে। তো এখন দেখো সন্ধ্যা দিচ্ছি, সন্ধ্যা দিতে বসা হয়ে গেছে, আর এখন সমস্ত প্রদীপগুলো এই যে আমি এখন জ্বালিয়ে নেব, সন্ধ্যা হয়ে গেছে। তো এইদিকে দেখো আমি সলতেগুলো কেটে নিচ্ছি, কেটে ভালো করে তেল দিয়ে ধরিয়ে দেব। আর ঠাকুরের জন্য যে বড় প্রদীপটা নিয়ে এসেছিলাম তো সেই প্রদীপটা এখন ধরাবো। তো এইদিকে দেখো আমি এই যে বাড়িতে না আমি সলতে কিনি না, বাড়িতে আমি বানিয়ে নিই। তার কারণ একদম নতুন একটা মানে যেই কাপড় দিয়ে মানে গেঞ্জি কাপড় দিয়ে সলতে বানানো হয়, তো সেইগুলো আমি কেটে কেটে ছোট করে করে আমি এইগুলোই কিন্তু ব্যবহার করি, একদম নতুন বলতে পারো। তো এখানে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো, তারপরে আমি কিন্তু একটু রেস্ট নিয়েছিলাম, মানে ওই চোখটা লেগে এসেছিলো। তারপরে ভাবলাম যে না সন্ধ্যা তো লেগেই যাচ্ছে, আমি এগুলোর কাজগুলো করে নিই। আর প্রদীপগুলো তো তোমরা দেখেছো আগের দিন ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো এইদিকে দেখো আমি যে সমস্ত সলতেগুলো কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমরা দেখবে প্রত্যেকেই কিন্তু এই নিয়মটা করে থাকি, প্রত্যেকের বাড়িতেই নিয়মটা হয় 14 প্রদীপ ধরানো, তার সঙ্গে 14 শাক খাওয়া। আর এটা শুধু পূর্বপুরুষের জন্য নয়, আমাদের কিন্তু সংসারে মঙ্গল কামনায় মানুষদের ভালো থাকার জন্য আমরা কিন্তু এগুলো করে থাকি। আর এইগুলো তো করা খুবই ভালো। আর কালকে যেহেতু কালী পুজো, তো অনেক জায়গায় কিন্তু আমাদের এখানে ঠাকুর আনা হয়ে গেছে, আর এইদিকে কিন্তু অনেক বাড়িতে লাইটও মানে লাগানো হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের ছাদে লাইট লাগাচ্ছে আমার হাজব্যান্ড, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো প্রদীপের মধ্যে একটু এলাচ লবঙ্গ দিয়ে দিলাম, এটা কিন্তু ভীষণই শুভ, বিশেষ করে মানে 14 প্রদীপ ধরানোর সময়, ভূত চতুর্দশীর দিন বা ধনতেরাসের দিন বা যে কোনো বৃহস্পতিবারের দিন কিন্তু আমরা যদি এই কাজটা করে থাকি ভীষণই ভালো। আর ঘরে যদি কর্পূর থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আমি যেটুকু নিয়ম জানি সেটাই তোমাদের কাছে বললাম, আর হয়তো আমার থেকে তোমরা অনেক অনেক নিয়ম জানো। তো আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে দেখো, এই যে কাপ ধূপটা আমি এখন ধরিয়ে নিচ্ছি। আর এখন গোপুসোনাকে আমার সেবা দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে আরতি করে তারপরে যাব সমস্ত ঘরে আমি দেখিয়ে দেব। তো আমি জানো তো ছোটোবেলায় যখন বিয়ের আগে মানে যখন ছোট ছিলাম, এই কালী পুজো আসলে না আমার খুব ইচ্ছা করতো মোমবাতি ধরাবো, প্রদীপ ধরাবো। তো অনেকগুলো করে কিনে নিয়ে আসতাম। আর যে কদিন কালী পুজো হতো আমি প্রত্যেক দিনই মোমবাতি ধরাতাম। আমার ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে, মানে ভীষণ আনন্দের সঙ্গেই করি। তো যাই হোক, এই যেই প্রদীপটা আমি কিন্তু লবঙ্গ এলাচ দিয়ে যেটা আমি প্রদীপটা বানিয়েছিলাম, তো সেই প্রদীপটা দিয়ে আমি ভালো করে সমস্ত ঠাকুরকে আরতি করে নিচ্ছি। তো আমার এই যে এখন আরতি দেওয়া শেষ। এখন আমি এই যে প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো আমি কালকে করেছিলাম, তো সেই প্রদীপগুলো আমি রেখে দিয়েছিলাম, তো সেইগুলো এখন আমি জ্বালিয়ে নেব। তার সঙ্গে 14 প্রদীপও এই যে আমি এখন ধরিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই আগে থেকে না ভালো করে যদি আমরা ধুয়ে একটু শুকিয়ে নিতে পারি তাহলে কিন্তু তেলটা অনেকটাই কম লাগে। তো আমি আগে তো ভালো করে ধুয়ে আমি রোদ্দুরে শোকাতে দিয়েছিলাম, দিয়ে তারপরে এই যে আমি এক এক করে কিন্তু ধরিয়ে নিচ্ছি। আর আমাদের কাছে জানো তো বন্ধুরা, কালী পুজো মানে একদম উৎসব নয়, আলো, চারিদিকে আলোর প্রদীপ, মানে সমস্ত অন্ধকার কেটে যেন আমরা আলোর দিশা খুঁজে পাই। তো এইটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় পাওয়া, তাই না? তো আমাদের সমস্ত অন্ধকার কেটে যেন আমরা আলোয় আলোকিত হতে পারি। কালী পুজো উৎসবটাই হচ্ছে সবথেকে মানে খুবই ভালো এবং খুবই মানে শুভ। মানে কি বলো তো, এই যে সমস্ত প্রদীপগুলো ধরালে না মানে সমস্ত অন্ধকারগুলো আমাদের জীবন থেকে কেটে যায়, মানে জীবন থেকে মুছে যায়। তো আমি এই যে সমস্ত দুয়ারে দুয়ারে এখন কিন্তু প্রদীপ দেখিয়ে দিচ্ছি। এটা আমার জায়ের ঘরের সামনে, রান্নাঘরে আমার সামনে, তারপরে তোমার সিঁড়ির ওখানে, সমস্ত জায়গায় আমি এখন প্রদীপগুলো ধরিয়ে যাব নিচে। নিচে গিয়ে সমস্ত ঘরে, শাশুড়ি মায়ের ঘরে সমস্ত দিকে দেবো, বাইরে দেবো। আর আমার হাজব্যান্ড কিন্তু সেই বিকাল থেকে কিন্তু ঘর মানে ছাদে লাইট লাগাচ্ছে। আর এটা প্রত্যেক বছরই করে। আর লাইট লাগাতে কিন্তু ভীষণই কষ্ট হয়, কারণ সেই ছাদে আমাদের লাইটটা না খারাপ হয়ে গেছে। তো সেই বিকাল থেকে ও করছে টর্চ লাইট নিয়ে। তো এখন আমি এই প্রদীপগুলো ধরিয়ে তারপরে যাব আমি ছাদে গিয়ে দেখব যে ও কী করছে না করছে।
কারণ পুরো বাড়িতে, এত বড় বাড়িতে লাইট লাগানো কিন্তু কম নয়, আর রাত হয়ে গেলেও কিন্তু ভীষণই অসুবিধা, তাই না? তো এইদিকে দেখো আমার কিন্তু এই যে প্রদীপ ধরানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাকুর ঘরে চলে আসলাম, আর এইদিকে প্রদীপটা জ্বালানোই আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ থাক, কারণ প্রদীপটা যতক্ষণ না নিভছে ততক্ষণ জ্বলতে থাক, এটা কিন্তু খুবই ভালো, একদম শুভ। আর তারপরে চলে আসলাম ছাদে। দেখো আমার হাজবেন্ড এখানে টর্চ লাইট জ্বালিয়ে ও কাজ করছে, আর এইভাবে তো করা সম্ভব নয়। তো আমি এখানে এসে দাঁড়িয়ে আছি টর্চ লাইট নিয়ে। আর আমার সত্যি কথা বলতে এত পরিমাণে মশা লাগছিল, মানে কি বলবো, চারিদিকে কিন্তু লাইট জ্বলছে আর আমাদের কিন্তু আজকে করা হচ্ছে, তার কারণ আমার হাজব্যান্ডের একদমই ছুটি নেই, তো আজকে একটু ছুটি পেয়েছে, সেই ছুটিটাকে কিন্তু কাজে লাগিয়ে দিয়েছে, কারণ বাড়িতে থাকে না, আর ওই রাতে এসে তো করা সম্ভব নয়, আর সকালবেলা চলে যায়, তাই জন্য আর হয় না। তো এই আজকের দিনটার জন্য ওয়েট করছিল। আর দেখো উপরটা কিন্তু পুরো লাগানো হয়ে গেছে, আর নিচটা আমি তোমাদের কালকে দেখাবো, তার কারণ হচ্ছে নিচটা এখনও কমপ্লিট হয়নি, শুধু ছাদে লাইটগুলো লাগানো হয়ে গেছে। তো কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই যে এই লাইটগুলো কিন্তু অনেক দিন আগে আনা, কারণ আমার মাম্মামের ভীষণ শখ সবার বাড়িতে লাইট জ্বলে, আমাদের বাড়িতে কেন জ্বলে না। তারপরে আমাদের এখানে চাঁদনি চক থেকে কিন্তু লাইটগুলো আনা, এনে আমার হাজব্যান্ড কিন্তু তারপর থেকে এই প্রত্যেক বছর কিন্তু লাগায়। এটা কিন্তু ভীষণই ভালো লাগে, চারিদিকে একদম আলোয় আলোকিত হয়ে যায়, তাই না? আর আমাদের আঙুর গাছটা দেখো কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। আঙুর গাছটার মধ্যে পুরো সবুজ লাগছে। আর আমাদের উপরে ছাদের ঠাকুর ঘরটায় দেখো সুন্দর করে লাইট জ্বালানো হয়ে গেছে, লাইটটা জ্বলছে, খুবই ভালো লাগছে। চারিদিকে আলোয় আলোকিত, মানে ভীষণ একটা কি সুন্দর আলো চারিদিকে, মানে মনটাই যেন একটা খুশি খুশি ভাব, মনটা যেন একদমই ভরে যাচ্ছে আনন্দে। আর কালকের ভিডিওতে, কালকে না পরশু দিন, মানে এই দুদিনের ভিডিওতে সবাই আমাকে কমেন্টস করছো আমার মা সাথে যে দিদিভাই খুব ভালো করেছো, মাকে তোমার কাছে নিয়ে এসেছো, এবার মা দেখবে অনেকটাই সুস্থ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমার মা অনেকটাই সুস্থ হয়ে গেছে এবং তোমরা অনেক দিদিভাইরা কমেন্টস করেছো যে তোমার মা কেমন আছে। তো আমার মা এখন অনেকটা ভালো আছে, যেহেতু আমার কাছে আছে, সবার সঙ্গে থাকছে, সবার মাঝখানে থেকে কিন্তু অনেকটাই শরীরটা অনেক ফ্রি, মানে ভালো মানে হয়ে গেছে। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, যেইভাবে তোমরা আমার মাকে অনেক অনেক ভালো মানে ভালোবেসে কমেন্টস করেছো, আমার মার সুস্থতা কামনা করেছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, এত সুন্দর সুন্দর ভালোবাসা দিচ্ছ, সত্যি তোমাদের কমেন্টস পেয়ে আমার আরও কিন্তু ভিডিও করতে অনেক উৎসাহিত হই। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।